তোতা পাখি ডালিম গাছে মৌ হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ।
চেন্নাইতে শ্রাবণ মাসের শেষে এখানে একটা মন্দির আছে কাছেই, তো সেখানে বসে মেলা। আর চেন্নাইতে যেহেতু সেইভাবে কোনো অনুষ্ঠান হয় না, আর এই মেলাটাই কাছাকাছির মধ্যে ভালো একটা বড় অনুষ্ঠান, তো আমরা চলে গিয়েছিলাম সেদিন মেলায়। যদিও আমার মেলায় যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, কারণ শরীরটা অনেক দিন থেকে এতটাই খারাপ যাচ্ছিল যে বিছানা থেকে উঠতেও পারছিলাম না ঠিকমতো। তো সেদিনকে শরীরটা একটু হালকা ভালো ছিল, আর ও বলল চলো একটু বাইরে ঘুরে আসবে, অনেক দিন ধরে তো ঘরবন্দি হয়ে আছো, মাইন্ড ফ্রেশ হবে। তো সেই জন্যই গিয়েছিলাম একটু। সত্যি সত্যি গিয়ে মনটা অনেকটাই হালকা হয়েছিল। যেহেতু আমি বাড়ি থেকে অনেকটাই দূরে থাকি, তো বাইরে থেকে যদি কখনো শরীর খারাপ হলে কতটা কষ্ট হয় এটা আমি খুব ভালোভাবেই এবার অনুভব করতে পেরেছি। আর জানো তো, আমার এই শরীর খারাপ হওয়ার পর আমি আরেকটা জিনিস খুব ভালোভাবে বুঝেছি যে এই সময় তুমি বুঝতে পারবে যে কে তোমাকে কতটা ভালোবাসে। আমরা যখনই কোনো সমস্যায় পড়ি তখন দেখবে আমরা সবসময় ভীষণভাবে চাই যে আমাদের কাছের মানুষগুলো আমাদের সাথে কথা বলুক, আমাদের খোঁজখবর নিক, আমাদের মনকে বোঝার একটু চেষ্টা করুক। কিন্তু সবাই সেটা বোঝে না। বোঝে যে তোমাকে ভীষণভাবে ভালোবাসবে, যে তোমার সত্যিই খুব কাছের মানুষ, তারা সত্যিই বোঝে। যেমন আমার বেলায় আমাকে এতটা যত্ন করেছিল আমার হাজব্যান্ড আর তার বন্ধু, মানে বলার মতো কথা নয়। আর ওইদিকে আমার মা, সে তো সারাদিন ফোন করে টেনশনে টেনশনেই মরে যাচ্ছিল যে আমার মেয়েটা এত দূরে রয়েছে, কি হয়েছে না হয়েছে। আরও এরকম অনেকেই ছিল যারা আমাকে ভীষণভাবে হেল্প করেছে এই সময়। সত্যি তাদেরকে আমি কখনো আমার জীবনে ভুলবো না। আর এমন অনেক মানুষও রয়েছে যারা আমার খুব কাছের ছিল, কিন্তু তারা কখনো ঠিকভাবে আমার সঙ্গে কথাও বলেনি, আমার খোঁজও নেয়নি। তাদেরকেও আমি কখনো ভুলবো না, কারণ কাছের মানুষদের তো কখনো ভোলা যায় না, না? কিন্তু তাদের সেই ব্যবহারগুলো আমার মনে থেকে যাবে। আর দেখো এখানে কত সুন্দর ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছে। আর এখানে যেন এত সুন্দর সবজি দিয়ে একটা ঠাকুরকে সাজিয়েছে, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। বিভিন্ন রকমের সবজি দিয়ে দেখো ঠাকুরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখি ওদের কোনো নিয়ম অনুষ্ঠান চলছে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর বাইরেতে যেন খুব সুন্দর একটা রথও সাজিয়েছে দেখো। আর যারা সবাই পুজো করছিল তারা আগুনের উপর দিয়ে হাঁটবে, তারই প্রস্তুতি ওখানে চলছিল। তারপরে আমরা সবাই মিলে মেলায় ঘুরে চলে এসেছিলাম বাড়িতে।